যোগীর বিরুদ্ধে আন্দোলন চলছে, চলবে। যোগীর বিরুদ্ধে আন্দোলন চলছে, চলবে। বিজেপির বিরুদ্ধে আন্দোলন চলছে, চলবে।
নারায় তাকবীর, নারায় তাকবীর।
অশোকনগরে শান্তিপূর্ণ প্রতিবাদ মিছিল, I love Mohammad লিখে গ্রেফতার, প্রতিবাদে সরব গ্রামবাসী। অশোকনগর, উত্তর চব্বিশ পরগনা। উত্তরপ্রদেশে এক সনাতনী হিন্দু মহিলাকে I love Mohammad লিখে সামাজিক মাধ্যমে পোস্ট করার জন্য গ্রেফতার করা হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে রবিবার অশোকনগর বিধানসভার অন্তর্গত রাজীবপুর বিরা অঞ্চলের সহরা গ্রামে আয়োজিত হলো এক প্রতিবাদ মিছিল। ঘটনাটিকে গণতান্ত্রিক অধিকার হরণের নজির বলে আখ্যা দিয়ে স্থানীয় মানুষ এই গ্রেফতারের তীব্র বিরোধিতা করেন। প্রতিবাদ মিছিলে নেতৃত্ব দেন হাবড়া দু নম্বর ব্লকের কৃষি কর্মদক্ষ শেখ মিনহাজ। উপস্থিত ছিলেন স্থানীয় পঞ্চায়েত সদস্য রমজান মণ্ডল, সমাজসেবী ইমরান মণ্ডল, মনিরুল মণ্ডল, রাজু মণ্ডল সহ একাধিক স্থানীয় নেতৃত্ব। বক্তব্য উঠে এলো ঐক্যের বার্তা। বক্তারা বলেন, একজন সনাতনী হিন্দু মহিলা যদি আন্তরিকভাবে মহানবী হজরত মুহাম্মদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা প্রকাশ করেন, তা তার সাংবিধানিক অধিকার। এ ধরনের পোস্টের জন্য গ্রেফতার একেবারেই অযৌক্তিক ও নিন্দনীয়। তারা আরও জানান, ভারতের মতো ধর্মনিরপেক্ষ দেশে ধর্মীয় সম্প্রীতি বজায় রাখা প্রত্যেক নাগরিকের দায়িত্ব, অথচ এই গ্রেফতার সেই মূল্যবোধকে প্রশ্নের মুখে ফেলে দিয়েছে। গ্রামবাসীদের সক্রিয় অংশগ্রহণ। প্রতিবাদ মিছিলে গ্রামবাসীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। হাতে প্ল্যাকার্ড ও স্লোগানের মাধ্যমে তারা শান্তিপূর্ণভাবে নিজেদের মত প্রকাশ করেন। অনুষ্ঠান শেষে বক্তারা অবিলম্বে গ্রেফতার হওয়া মহিলাকে নিঃশর্ত মুক্তির দাবি তোলেন। সম্প্রীতির বার্তা। এই মিছিলের মধ্যে দিয়ে স্থানীয় মানুষ ধর্মীয় সৌহার্দ্য, পারস্পরিক শ্রদ্ধা এবং সংবিধানসম্মত মত প্রকাশের অধিকারের পক্ষে একজোট হওয়ার বার্তা দিয়েছেন।
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা ভারতবর্ষে না, সারা পৃথিবীতে সেরা সেরা একজন হিসেবে চিহ্নিত আছে এবং খালি ভারতবর্ষ নয়, সারা পৃথিবীর সব জায়গার মানুষই কিন্তু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে। সেই ক্ষেত্রে যেহেতু আমরা সবাই জানি যে উত্তরপ্রদেশ বিজেপি শাসিত রাজ্য এবং সেখানকার মুখ্যমন্ত্রী অমানবিক এবং অত্যাচারিত একজন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসাটা সবাই বলতে পারে, কিন্তু তার বলাই একজন হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, জৈন হোক, যে কেউ বলতে পারে, কিন্তু একজন হিন্দু মহিলা আমাদের বোন বলার পরিপ্রেক্ষিতে যে অ্যারেস্ট করেছে তার বিরুদ্ধেই আমরা আজকে গভীরভাবে প্রতিবাদ জানাচ্ছি এবং যোগী রাজ্যকে প্রশাসনকে আমরা ধিক্কার জানাচ্ছি এবং সেখানকার মুখ্যমন্ত্রীকে আমরা পদত্যাগ দাবি করছি এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীর আমরা পদত্যাগ দাবি করছি। প্রায় চল্লিশ কোটি কম বেশি মানুষ সারা পৃথিবীতে বাংলা ভাষায় কথা বলে এবং বিশেষ করে বাংলা ভাষায় কথা বলার পরিপ্রেক্ষিতে আজকে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বাংলা থেকে যারা পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করছে তাদের উপর যে অমানবিক বিজেপি সরকার, বিশেষ করে উড়িষ্যা থেকে শুরু করে গুজরাট, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, বিভিন্ন স্টেটে যেখানে যেখানে বিজেপি শাসিত, তাদের উপরে যে অত্যাচার চালাচ্ছে এবং স্পেসিফিক মুসলিমরা, মুসলিমদের দেখে দেখে বেছে বেছে যে অত্যাচার চালানো হচ্ছে এবং তাদেরকে মারধর করা হচ্ছে, অ্যারেস্ট করা হচ্ছে, গুম করে দেওয়া হচ্ছে এবং কিছু কিছু ক্ষেত্রে বাংলাদেশে পুশব্যাক করা হচ্ছে এবং সম্পূর্ণ এটা মুসলিমদের দেখে করা হচ্ছে বেশি অংশ ক্ষেত্রে এবং বাঙালি হিসেবে বাংলা ভাষা যারা বলছে তাদেরকে দেখে। এর বিরুদ্ধে আমরা গভীরভাবে মর্মাহত মুসলিম হিসেবে আমি একজন, যে এদের প্রত্যেকে আমাদের ইউনিটি হওয়া উচিত এবং বাঙালি হিসেবে আমাদের ইউনিটি হয়ে এর জোরদার প্রতিবাদ।
আমাদের হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাঁর বিরুদ্ধে একটা হিন্দু বোন I love Mohammad বলার জন্য তাকে গ্রেপ্তার করেছে, যার জন্য আমরা বৈকালে একটু মিছিলও করেছি সন্ধ্যের দিকে। আমরা ওটার ধিক্কার প্রতিবাদ জানাই যোগীর রাজ্যে। আর যোগীর রাজ্যে এটা সম্ভব, যোগীর রাজ্যে এটা সম্ভব। দীর্ঘদিন ধরে ওই রাজ্যে মুসলিমদের ওপরে অন্যায় অত্যাচার ওরা করছে বারবার। আমরা সেই হিসেবে বিশেষ করে বাংলা থেকে আমরা আওয়াজ তুলতে চাই যে এই অত্যাচার বন্ধ করতে হবে, এইটা আমাদের মূল উদ্দেশ্য। সেটা করেছে তাকে সাসপেন্ড করতে হবে এবং যোগী ও মুখ্যমন্ত্রী হিসেবে পুরো ব্যর্থ, ওকে সাসপেন্ড করতে হবে। আজমিরে যাচ্ছে, তাদেরকে বাসের থেকে লাভিয়ে মারধর করা হচ্ছে, মানে নানান ঘটনা সব যোগীর রাজ্যে। আর এটা মানে ভোটে আসার জন্য বিজেপির একমাত্র চাল, না ওদের উন্নয়ন আছে, না ওদের কোনো মানে প্রতিশ্রুতি আছে, একমাত্র হিন্দু মুসলমান করে ওরা ভোটে ক্ষমতায় আসতে।